মনোটন ডাবল ডিস্ক পাবেন আমাদের কাছে মাত্র অনলি 1,40,000 টাকা, মডেলটা 2017। এবং এসএফ পাবেন আমাদের কাছে 2,20,000 টাকা, মডেলটা 21। এবং MT-15 পাবেন 21-এর মডেল মাত্র 2 লক্ষ, সরি, 3,20,000 টাকা। এবং R15 version 3 এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, এইগুলো আর অনেক গাড়ি আছে। R15 version 3 collection huge পরিমাণ কালেকশন আছে। 3,30,000 টাকায় ব্ল্যাক কালারটা, 3,35,000 টাকায় এই ব্লু কালারটা, 2021-এর মডেল। এবং এই R15টা পাবেন ভাই মাত্র অনলি 1.5 লাখ টাকায় ভাই, আসলেই মাত্র 1.5 লাখ টাকায় কিন্তু আমাদের কাছে এই ভার্সন 3টা। অবশ্যই গাড়িটা কিন্তু ভার্সন 3 না, কিন্তু মডিফিকেশন করা, R15 এর ভার্সন 3 এর মতোই মডিফিকেশন করা। এবং যেমন R15 এর কিট লাগানো আছে মনস্টারেরটা, কিন্তু গাড়িটার নাম হয়েছে অরিজিনালি STM এর একটা ব্র্যান্ডের গাড়ি। অনলি 1.5 লাখ টাকায় এই গাড়িটা পাবেন আমাদের কাছে, মডেলটা 2022, 23-এ রেজিস্ট্রেশন। এবং আছে আমাদের কাছে মাত্র অনলি 2,60,000 টাকায় এই জিপিএক্স ডেমন, 2022-এর গাড়ি, 23-এই ফাইল করা আছে, ওয়ান টেস্ট অবস্থা আছে। এবং জিএসএক্স আর আছে মাত্র অনলি 3,20,000 টাকায় এই জিএসএক্স আরটা, 21-এর মডেল। এবং ভার্সন 3 21-এর মডেলটা পাবেন মাত্র 3,45,000 টাকায় এই গাড়িটা। ভার্সন 4 পাবেন আমাদের কাছে মাত্র অনলি 4,40,000 টাকায় এই ভার্সন 4টা, 22-এর গাড়ি। এবং রেড কালারটা পাবেন 3,50,000 টাকায় এবং ব্লু কালারটা পাবেন মাত্র 3,45,000 টাকায়, দুইটাই 21-এর মডেল। এবং এই রেড কালারটাও 3,50,000 টাকায়, এটাও 21-এর মডেল। এবং এই গাড়িটা পাবেন মাত্র 3,30,000 টাকা, এটা 19-এর মডেল। এবং এক্স কার্ড আছে আমাদের কাছে তিনটা, যেমন আমাদের কাছে এক্স কার্ড 1,20,000 টাকা এটা পাবেন, এবং 1,55,000 টাকা এটা পাবেন, এবং 1,50,000 টাকা এটা পাবেন। 21, 22, 21, তিনটা গাড়িরই মডেল বলে দিলাম। এবং এই দুটা কাগজ করা আছে, আর এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থা আছে। সো ভিউয়ার্স, অবশ্যই এই গাড়িগুলো লাগলে আসবেন আমাদের শপে। অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 14 নেভি মার্কেট, ঠিক 9 নম্বর দোকান। আর আমাদের কিন্তু দোকানের ভিতরে আসেন। আর অবশ্যই যারা আমাদের কিন্তু চ্যানেলটা ফলো করেন নাই, ফলো করতে পারেন নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে। পালসার ডাবল ডিস্ক পাবেন আমাদের কাছে মাত্র অনলি 1 লাখ টাকায়, তাও মডেলটা কিন্তু 2018, 19-এ রেজিস্ট্রেশন দেখেন, 39 সিরিয়ালের গাড়ি, ডাবল ডিস্কের পালসার 1 লাখ টাকায়। এবং ডাবল ডিস্কের পালসারের 41 সিরিয়ালটা পাবেন আমাদের কাছে 1,10,000 টাকায় এই গাড়িটা। এবং আমাদের কাছে 60,000 টাকায় হোন্ডা সিবি শাইন আছে, 70,000 টাকায় টিভিএস মেট্রো প্লাস আছে, 60,000 টাকায় প্লাটিনা আছে, আরকেএস আছে 65,000 টাকায়, স্ট্রাইকার আছে 70,000 টাকায়, পালসারও আছে 70,000 টাকায়। এবং হিরো প্যাশন এক্সপ্রো পাবেন 60,000 টাকায়, পালসার আছে অনলি 80,000 টাকায় এবং 1 লাখ টাকায় আছে এই অ্যাপাচি RTRটা। এবং যাদের বাজেট আরো কম আছে তারা নিতে পারেন আমাদের কাছে এই মাহিন্দ্রা গাড়িটা মাত্র 55,000 টাকা, 18 মডেলের এই গাড়িটা। এবং আরো যাদের কম আছে বাজেট তার জন্য এই স্কুটিটা 40,000 টাকা স্কুটিটা পাবেন। মাত্র 90,000 টাকা পাবেন 21-এর মডেলের এই ডিসকভারটা, অনলি 90,000 টাকা, 110 সিসি 3D লোগোর গাড়িটা।
এবং আছে আমাদের কাছে অনলি 95,000 টাকা 125 সিসি এই ডিসকভারটা, 19-এর মডেল, 2 বছরের নাম্বার করা। এবং মাত্র 75,000 টাকা 17 মডেলের আরটিআর এবং 22-এর মডেলের ইগনিটর পাবেন মাত্র অনলি 90,000 টাকা। এবং আমাদের কাছে লনসিন CR3 আছে মাত্র অনলি 90,000 টাকা এই গাড়িটা। এবং পালসার NS double disc মাত্র 1 লাখ 20, অনলি 1 লাখ 20-এ পালসার NS double disc, 20-এর মডেল, 26 সাল পর্যন্ত পেপার আপডেট। সো ভিউয়ার্স, অবশ্যই এই গাড়িগুলো লাগলে আমাদের শপে আসবেন, আর যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।